আজ আমি করলার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। অনেকেই আছে যারা করলা খেতে একদমই পছন্দ করে না, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখবেন যে খেতে পছন্দ করে না সেও আঙ্গুল চেটে খেয়ে নেবে। আমি এখানে তিনটে বড় সাইজের করলা নিয়েছি। এবার করলাগুলোকে আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। সবগুলো করলা আমি একইভাবে কেটে নিয়েছি। এবার পরিষ্কার জলে ধুয়ে নেব। পরিষ্কার জল দিয়ে করলাগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে করলাটাকে ভালো করে মেখে নেব। করলা মাখা হয়ে গেছে। এবার একটা মিক্সচার জার নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা, জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। সবগুলো আমি মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। এখন এটাকে আমি একটু গ্রেট করে নেব। মশলা গ্রেট করা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে প্যান গরম করে দিয়ে দিলাম তেল। গরম তেলের মধ্যে করলাগুলোকে আমি ভেজে নেব। দু সাইডে উল্টে পাল্টে আমি ভেজে নেব। করলা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলাটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম। আবার ভালো করে নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার লবণ হলুদের সাথে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব সর্ষে বাটা। সর্ষে বাটার সাথেও মশলাটাকে একটু মিশিয়ে নেব। নেড়ে চেড়ে দিয়ে দেব জল।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা করলা। ঝোলের সাথে করলাটা ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটে গেছে। এবার দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে এখন নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার korla curry. এভাবে korla curry রান্না করলে ভাত, রুটি যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারবেন। আর এটা এতটাই সুস্বাদু, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে।